একদিন আমাকে মনে পড়বে কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না নিজেকে করবে আমাদের এত গল্প আর এত স্মৃতি জন্মেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে কিন্তু সেখানে আর আমাকে পাবে না একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভেতরে রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে তোমার হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে হাসবে রাগ করবে কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না এর চেয়ে বড় কষ্টের কি হতে পারে বলো কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্স আছে কিনা আমাকে না পেয়ে তোমার যে দীর্ঘ শ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল আমি তো কোনো অন্যায় করিনি এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো যতই ভালো থাকো আমি জানি আমাকে তোমার মনে পড়বেই। কারণ আমি তোমাকে ঠকাইনি তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তেই আমি থাকব তোমার মস্তিষ্কের একটা কোণে এর চেয়ে বড় শান্তির আর কি হতে পারে বলো